আসসালামু আলাইকুম। হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এই পর্বে আলোচনা করব class 1 বাংলা বইয়ের পৃষ্ঠা নাম্বার 26।
সবাই কেমন আছো? আলোচনা করব class 1 bangla বইয়ের পৃষ্ঠা নাম্বার 26।
এখানে আছে দেখো পাঠ 19।
এখানে আছে দেখো পাঠ 19।
এরপর এখানে লেখা আছে বর্ণ শিখি।
এখানে আছে বর্ণ শিখি।
এখানে 5টি বর্ণ দেওয়া আছে, খ খ গ ঘ উ।
বর্ণ আছে খ, গ, ঘ, উ।
আমরা এই বর্ণগুলি শিখব।
বর্ণগুলি শিখব।
এখানে প্রথমে খ দিয়ে বলতেছে দেখো খল, খ ল খল।
বলছে দেখো খল, খ ল খল।
এরপর এখানে একটি বাক্য দেখো, খল থেকে জল পড়ে।
বাক্য দেখো, জল পড়ে।
আমরা দেখতে পাচ্ছি দেখো এখানে কলটি থেকে জল পড়তেছে।
দেখো জল পড়তেছে।
এরপর এখানে খ দিয়ে বলতেছে দেখো খই, খ রসই খই।
খ সই খই।
এরপর একটি বাক্য গঠন দেখো, খই খাই মজা করে।
বাক্য দেখো, মজা করে।
আমরা এখানে দুইজন মানুষকে দেখতে পাচ্ছি দেখো ওরা খই খাচ্ছে দেখো এখানে।
দেখতে পাচ্ছি দেখো, দেখো এখানে
এরপর এখানে গ দিয়ে বলতেছে গম, গ ম গম।
গ, গ, ম, ঘ।
এরপর এখানে একটি বাক্য গঠন দেখো, গম ভেঙে আটা পায়, অর্থাৎ গমগুলো ভেঙে আমরা কি পাই?
বাক্য দেখো, আটা পায়।
আটা পাই। এখানে গম দেখা যাচ্ছে দেখো, আর এখানে কতগুলো আটা দেখা যাচ্ছে দেখো।
দেখা যাচ্ছে দেখো, দেখা যাচ্ছে দেখো,
এরপর এখানে ঘ দিয়ে আছে দেখো ঘর।
দেখো ঘর।
এখানে একটি বাক্য গঠন দেখো, ঘর থেকে মাঠে যায়।
বাক্য দেখো, মাঠে যায়।
আমরা এখানে এই ছবিটি দেখতে পাচ্ছি দেখো একজন লোক ঘর থেকে মাঠে যাচ্ছে।
এখানে মাঠে যাচ্ছে।
এরপর এখানে ও দিয়ে আছে লাঙ্গল।
দিয়ে আছে লাঙ্গল।
আমরা এখানে একটি বাক্য গঠন দেখতে পাচ্ছি দেখো, লাঙ্গল নিয়ে চলছে চাষি, চাষির মুখে মধুর হাসি।
দেখতে পাচ্ছি দেখো, লাঙ্গল নিয়ে চলছে চাষি, মধুর হাসি।
অর্থাৎ একজন চাষি লাঙ্গল নিয়ে কোথায় যাচ্ছে? চাষ করতে যাচ্ছে, এবং ওই চাষিটির মুখে মধুর হাসি, অর্থাৎ এই চাষিটি লাঙ্গল নিয়ে কোথায় যাচ্ছে?
চাষ করতে যাচ্ছে, মধুর হাসি।
চাষ করতে যাচ্ছে।
চাষ করতে যাচ্ছে।
তাহলে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এগুলো ভালো করে দেখে নিবে।
ভালো করে দেখে।